আসসালামু আলাইকুম, welcome my dear lovely viewer Master House 24। I am Mohammad Mukhtar Hossain, English teacher, Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমরা সবাই কিন্তু এমন একটি ভাষা আমাদের জানার প্রয়োজন রয়েছে, যে ভাষার মাধ্যমে আমরা সবার সাথেই আমরা কিন্তু কমিউনিকেট করতে পারি, যোগাযোগ করতে পারি, স্পিক করতে পারি, কথা বলতে পারি। তাহলে সেটা কি বাংলা, হিন্দি, উর্দু, ফার্সি, কোন ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আমরা পৃথিবীর সবার সাথেই যোগাযোগ করতে পারি? সমস্ত পৃথিবীটা এখন গ্লোবাল ভিলেজে পরিণত হয়েছে। তাহলে অবশ্যই আমাদের এই গ্লোবাল বিশ্বে বাস করতে হলে অবশ্যই এমন একটি ল্যাঙ্গুয়েজ, যে ভাষাটি আমাদের সবার জানা দরকার, সেটি হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ। আর এই ইংলিশ ল্যাঙ্গুয়েজ শিখতে গেলে আমাদেরকে new new English word meaning জানতে হবে এবং সেগুলো কিভাবে অ্যাপ্লাই করলে আমাদের নলেজকে আমরা সুন্দরভাবে ইনক্রিজ করতে পারবো, সবার সাথে কমিউনিকেট, হায়ার এডুকেশন, ভালো কলেজ, বিশ্ববিদ্যালয়, সব ক্ষেত্রেই আমাদের কিন্তু ইংলিশ নলেজ প্রয়োজন। তাই আমাদের প্রতিদিনই কিন্তু new new smart English word meaning এবং সেগুলো অ্যাপ্লাই করতে হবে, ওয়ার্ড মিনিংগুলোর পজিশন কীভাবে ব্যবহার করতে হবে, আর ইংলিশ শেখার সেরা কৌশল আজকের ভিডিও থেকে তোমরা জানতে চলেছো। আর তোমরা যারা আমার সাথে নতুন হয়েছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে ফ্রি পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. So no more talk, now go to our whiteboard, try to understand today's lesson, new smart English word meaning. শিখে নাও সেরা কৌশল, চারটা টিপস আজকের ভিডিও থেকে তোমরা জানতে চলেছো। So get start. Hello my dear lovely viewers, আমি বলছিলাম new smart English words meaning, English শেখার শ্রেষ্ঠ কৌশল শিখো ফোর টিপসে, চারটা টিপসের মাধ্যমে। আমাদের এপিসোড 71, 71তম ভিডিও। ইন this ভিডিওতে তোমাদের চারটে টিপসের কথা বলছিলাম। সেই চারটা টিপস হচ্ছে ওয়ার্ড মিনিং। যে কোনো ভাষায় ওয়ার্ড মিনিং কিন্তু কমন, এবং সেই ওয়ার্ড মিনিংগুলোর ফরমেশন জানতে হবে, অর্থাৎ পার্টস অফ স্পিচ জানতে হবে, এবং কি how to use, এবং সেগুলো ব্যবহার করতে হবে কিভাবে। আর একটা বিষয় হচ্ছে position of words in a sentence, একটা বাক্যের মধ্যে এই শব্দগুলো কোথায় ব্যবহার করতে হবে সেটি হচ্ছে জানতেই হবে। শুধু ওয়ার্ড মিনিং জানলেই হবে না, সেগুলো অ্যাপ্লাই করতে হবে এবং পজিশন অবশ্যই জানতে হবে। তাহলে আমরা চারটা টিপসের মাধ্যমে আজকে আমাদের ইংরেজি শিখতে চলছি। নো স্কিপ, সঙ্গেই থাকো। প্রথমে দেখো বন্ধুরা, যে ডিসাইড মানে কি সিদ্ধান্ত করে, এটা কিন্তু ভার্ব। তাহলে একটা সেন্টেন্সের মধ্যে ভার্ব কোথায় বসে, সেটি কি সাবজেক্ট পরে ভার্ব বসে। তাহলে কি যে ইউ মানে কি তোমার, you should decide, You should decide, তোমার সিদ্ধান্ত করা উচিত। What to do, তুমি কি করতে হবে সেটা কিন্তু সিদ্ধান্ত করতে হবে, সিদ্ধান্ত ছাড়া কিন্তু হবে না। তাই ডিসাইড করো, ইংলিশ শেখার জন্য ডিসাইড করো, ওয়ার্ড মিনিংগুলো জানো, সেগুলো অ্যাপ্লাই করো, তাহলে কি ডিসাইড করতে হবে, সিদ্ধান্ত করতে হবে। নেক্সট ডিসিশন হলো সিদ্ধান্ত, এটা কিন্তু নাউন, আর এই নাউন সেন্টেন্সের সাবজেক্ট এবং অবজেক্ট হিসেবে ব্যবহার করতে হয়, তাহলে পজিশনটা তো জানতে হবে। নেক্সট হচ্ছে কি যে কি টেক মানে কি, টেক ডিসিশন, টেক ডিসিশন সিদ্ধান্ত নেও। Okay, how can you do, how can you do, কিভাবে কাজটি করতে পারবে, তাহলে কি টেক ডিসিশন, সিদ্ধান্ত নেও। ওকে, তাহলে কিন্তু আমরা বলছিলাম যে অবজেক্ট হিসেবে ব্যবহার করা যায়, সাবজেক্ট হিসেবে ব্যবহার করা যায়। নেক্সট হলো বন্ধুরা ডিসিসিভ মানে কি চূড়ান্ত সিদ্ধান্ত, যেটি অ্যাডজেক্টিভ রয়েছে। তাহলে অ্যাডজেক্টিভ কিভাবে আমরা করব, এখানে যে he gave the decisive reply, অর্থাৎ সে চূড়ান্ত কি উত্তর দিয়েছিল, চূড়ান্ত উত্তর দিয়েছিল। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা আমরা যাব কি যে এখানে ডিসক্রাইব মানে কি, ডিসক্রাইব হলো বর্ণনা করা। তাহলে কি এখানে বন্ধুরা কি যে ডিসক্রাইব, you মানে কি তুমি, describe, describe the story in short, সংক্ষিপ্তভাবে কি ডিসক্রাইব the story, স্টোরিটা বর্ণনা করো, ডিসক্রাইব the story. You মানে তুমি, তাহলে এখানে সাবজেক্ট, ভার্ব এবং কি অবজেক্ট, তাহলে এখানে ভার্বটা কোথায় বসে, সাবজেক্টের পরে এবং অবজেক্টের আগে বসে। নেক্সট হচ্ছে বন্ধুরা ডিসক্রিপশন মানে বর্ণনা। এখানে কি যে গিভ মানে কি দেও, give short, short description, description সংক্ষিপ্ত বর্ণনা দেও, তাহলে গিভ শর্ট ডিসক্রিপশন সংক্ষিপ্ত বর্ণনা দাও। নেক্সট হচ্ছে যে আমরা জানি কি ডিসক্রিপটিভ মানে কি বর্ণনামূলক অ্যাডজেক্টিভ। তাহলে আমরা বলতে পারি কি যে it is a descriptive essay, অর্থাৎ এটা সংক্ষিপ্ত অর্থাৎ বর্ণনামূলক প্রবন্ধ। It is a descriptive কি এসে, অর্থাৎ বর্ণনামূলক কি প্রবন্ধ বা রচনা। নেক্সট হচ্ছে যে ডিপেন্ড মানে কি নির্ভর করা। ওকে, আই মানে আমি, ডিপেন্ড মানে নির্ভর করি, I depend নির্ভর করি, এখানে on the income of my of my father, আমার বাবার ইনকামের উপর আমি নির্ভর করি। ওকে, এবারে ডিপেন্ডেন্স হলো নির্ভরশীলতা। এবার হচ্ছে কি যে হি, হি মানে সে, এবারে he does not like dependence, অর্থাৎ সে নাউন হয়ে গেছে, কিন্তু যে he does not like dependence, নির্ভরশীলতা সে পছন্দ করে না। ওকে, নেক্সট হচ্ছে যে আমরা জানি কি ডিপেন্ডেন্ট হলো নির্ভরশীল অ্যাডজেক্টিভ। ওকে, এবার হচ্ছে কি he is dependent on him, সে তার উপর নির্ভরশীল অ্যাডজেক্টিভ, কিন্তু he is dependent on him, সে তার উপর নির্ভরশীল। ওকে, নেক্সট আমরা যাবো বন্ধুরা সেটা কি ডিপেন্ডেবল, নির্ভরযোগ্য। অর্থাৎ আমরা বলতে পারি কি যে কি হলো যে he is not a dependable person, অর্থাৎ এখানে নির্ভরযোগ্য ব্যক্তি অ্যাডজেক্টিভ রয়েছে, কিন্তু নাউনের আগে বসে। আমরা বলছিলাম he is not a dependable person, অর্থাৎ সে নির্ভর কি যোগ্য ব্যক্তি নয়। নেক্সট হচ্ছে বন্ধুরা আমরা যাবো এনজয় মানে কি উপভোগ করা। ওকে, এবারে I enjoy the movie. Okay, I মুভিটি enjoy করি বা আমি করেছিলাম, I enjoyed, অথবা প্রেজেন্ট টেন্স হতে পারে, পাস্ট টেন্স হতে পারে, তাহলে সাবজেক্ট পরে কিন্তু ভার্ব বসে। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা এনজয়মেন্ট মানে কি আনন্দ। তাহলে সেক্ষেত্রে কি যে লাইফ মানে কি life is not for enjoyment, অর্থাৎ জীবন আনন্দের জন্য নয়, জীবন হলো কি সংগ্রামের জন্য, life is for struggle. Okay, আমাদের শেষে রয়েছে কি এনজয়েবল। ওকে, I hope মানে কি I hope, আমি আশা করি কি it is enjoyable, অর্থাৎ আশা করি আজকের ভিডিওতে অবশ্যই এনজয়েবল হয়েছে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার করবে, কি বিষয়ে ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেবো। সবার সুন্দর এবং সাকসেসফুল জীবন কামনা করি। এইভাবে তোমাদের প্রতিদিন প্র্যাকটিস করো নতুন নতুন শব্দ, তাহলে অবশ্যই ইংলিশ নলেজ ইনক্রিজ করতে পারবা। সবার সুন্দর জীবন কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।